কিসের জন্য মসজিদ বাইরে উচিত বিচার চাই কারার কাছে চাই না রে, অত এলাকা মানুষের কাছে বিচার চাই রে।
এ করিম,
ও ভাই রে, ও রাধন রে, ও রাধন রে, ও রাধন রে, আমরা কাছে
এ করিম, এদিকে
ভাই নাই, একটা মাত্র ভাই আছে।
উচিত বিচার চাই রে,
একটু ভিডিওটা করা ভালো
ভাই
চাই না।
এক মিনিট ভিডিও করো, বই বই বসে ভিডিও করো,
ভাইয়া রে বিয়া করাই রে দিছি, সংসার দাঁড়াই দিছি রে, ছোট ভাই বিয়া করাই দিছি, মা মরি বাবা মরি গেছে রে।
বই এই এক মিনিট ভিডিও মানে
ও ভাই রে, পাগলে বানাই দিছে ভাই গো, আমাদের কাছে উচিত বিচার চাই গো, কারোর কাছে চাই না গো।
ওই নাই, ওই নাই, ওই নাই।
দর্শক, আসলে খুবই মর্মান্তিক ঘটনা ঘটেছে ফরিদগঞ্জ উপজেলার 15 নং রূপসা উত্তর ইউনিয়নের গাবদারা গ্রামে।
একটু পোলাডারে দেখার লাগে আমার ভাই কত দিক দিয়ে ঢুকছে।
অর্থাৎ ছয় বোনের মধ্যে একমাত্র ভাই রেদোয়া।
আমার ভাই পোলাডারে 10 লাখ টাকার মামলা করছে। আমার ভাই বলে পাসপোর্টে করবে, সেই টাকা চাইছে, বিদেশ যাইবে এবং ওই ডেকোরেটর দোকান দেবে, তার জন্য টাকা চাইছে, আরো কি কি জন্য টাকা চাইছে, আর ওনারা ঘরে কি যৌতুকের কি কি দিছে, এগুলা নিয়ে 10 লাখ টাকার মামলা দিছে। এটা মনে হয় দ্বিতীয় মামলা।
মামলা, এই মামলা দিছে কে?
এই মেয়ের বাবা, মেয়ে আমার ভাইয়ের বউ।
মেয়ে কি হয় আপনার? মানে কি ঘটনা কি আপনার বাড়িতে?
ঘটনা আমার বাড়িতে হয়েছে, আমার ভাইয়ের বউ গেছে সুস্থভাবে হাসতে হাসতে বেড়াইতে বেড়াইতে গেছে, যে আমি ঈদের সময় বেড়াইতে যাই, আমার দিয়ে আসো আমার বাবার কাছে। তারপরে মেয়ে আটকে দিছে তারা আটকে যাওয়ার পরে হ্যাঁ, আমার ভাবির আটকে দিছে, আমার ভাবির আটকে দিছে, এ বাড়িতে আর দেবে না, দেবে না কি জন্য সেটা আর বলে নাই।
মানে আপনার ভাবি রে?
তখন আমার ভাই আমার ফোন দিয়ে বলছে, আফা আমি ওই ওর নাম কি খাদিজা, খাদিজারে আনতে গেছি, খাদিজারে দেয় নাই। তা আমি বলছি ভাইয়া কেন? কয় আফা এরকম এরকম কাবিন করার কথা ছিল, তারা এখনো কিন্তু কাবিন হয় নাই, তাই আমার মেয়ের বয়স কম ছিল, কাবিন হয় নাই। তারপর বলছি, আমি বলছি ঠিক আছে, তা কাবিন হয় না, কাবিন তো দেওয়া যাবে, আর না দিলে ছেলে যখন হয়ে গেছে তখন এখন কাবিন দিল কি আর না দিল কি, মেয়ে নিয়ে আসো।
হুম,
তারপর তারা বলছে হ্যাঁ, তারপর এই কাবিনই আমার ভাইয়ের নামে মিথ্যা মামলা দিছে।
সর্বশেষ সংক্ষেপে বলেন কি হয়েছে আপনার ভাইয়ের? কি হয়েছে আপনার ভাই কি? এরপর আপনার ভাই কি এখন কি আপনার?
আমার ভাই আত্মহত্যা করছে, এই মিথ্যা মামলার প্রেসারে আমার ভাই আত্মহত্যা করছে।
আচ্ছা, আপনার ভাই, আপনার ভাইকে মামলা দিছে কে?
একদম মিথ্যে মামলা কারণে মামলা দিছে এই আমার ভাইয়ের উপর বাপে আর মায়, মাইয়ের নানা আর মাইয়ের নানি, মামা বাইরবো রেদওয়ান
ভাবি। আচ্ছা, মানে আপনার মানে আপনার ভাইয়ের নাম কি? রেদওয়ান স্ত্রী তার নামে মামলা দিছে।
মামলা দিছে 3টা।
কয়টা মামলা দিছে? এই মামলা দেওয়ার কারণে আপনার ভাই কি করছে?
আত্মহত্যা করছে, মামলার চাপে আত্মহত্যা করছে।
আপনার কয় ভাই, বোন কয়জন বলেন?
এক ভাই, 6 বোনের এক ভাই, 6 বোনের এক ভাই।
ছয় বোনের এক ভাই, আমার আদরের ভাই। আমরা সুস্থ বিচার চাই।
বুধবার দিনও কথা বলছে।
আমি বৃহস্পতিবারে আমার ভাইয়ের সাথে কথা বলছি, আমার আদরের বিচার
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
তুমি দাঁড়াও, এরপরে কে?
আমি পাবনা থাকি, পাবনাতে আসি। আমার আদরের ভাইয়ের আমি দেখি নাই। আমার ভাই আমাদের খোঁজ খবর নেই, মা নাই, বাবা নাই, আমাদের কেউ বলতে কেউ নাই। আমরা ছয় বোন পরের বাড়ি থাকি। আমাদের এক আল্লাহ আছে, আর আমার ভাইটা থাকতো। একা বাড়ি একা সংসার। ভাইয়ে তারপরেও ভাবি আমার ভাইয়ের ভাত খাইলো না। আমার ভাই, আমার আদরের ভাই কেন কিভাবে মরে গেছে আমরা তাও ঠিক পাইনি আমার ভাইয়ের। আল্লাহ, এ আল্লাহ, আমার আদরের এক ভাই রে, আমার ভাইয়ের আমরা দেখতে পারি।
আমরা সুস্থ বিচার চাই, নাহলে প্রতি ঘরে ঘরে নারী নির্যাতনে পুরুষেরা মারা যাবে।
হ্যাঁ, তুমি বলো।
প্রতি ঘরে ঘরে আমরা সুস্থ বিচার চাই, আমরা সুস্থ বিচার চাই, নাহলে নারী নির্যাতনে পুরুষেরা মারা যাবে। প্রতি ঘরে ঘরে নিরীহ পুরুষ আমরা মারা যাবে, এমনকি মেরে ফেলবে।
মারা যাবে, মারা যাবে না পুরুষ সব সময় মারা যাবে। উপযুক্ত জনগণের কাছে বিচার চাই।
আমরা এটা সুস্থ বিচার চাই জনগণ।
3-4 মাস আগে একবার আমার মামু মানে গেছিল, ওনারা আমার মামাকে ফোন দিয়ে নিয়ে গেছে যে কাবিনের জন্য। তো আমার মামা গিয়েছে, গিয়ে বলছে যে আমার মামা বোনেদের ছাড়া কাবিন দিবে না, বোনের আসলে কাবিন দিবে। তো ওখান থেকে বউকে ঘুরে গাড়ায় নিয়ে আসার পরে ওনার ছেলেকে কোলে করে হাঁটতে হাঁটতে বাড়িতে নিয়ে আসছিল। তো ওর সাথে আমার মামুর সাথে আমার মামুর বউ আসছে ঘরে। ঘরে আসার পরে আমার মামু ঘরে ভাতে পাতিল বসাইছে, মামা নিয়ে ঘর ঝাড়ু দিছে, তো ওখান থেকে খাবার আনছে আর কি। তারপরে ওনার বাবা মানে আমার মামা শ্বশুর শাশুড়ি আসে আমার মামারে মারধর করছে। তখন আমরা ছিলাম, আমি ছিলাম, এই কারণে মামাকে মারতে পারে নাই। ওই দিন মারতে না পারার কারণে এই দিন এই মামলা দিছে, আমার মামাকে মিথ্যে মামলাতে জড়াই মেরে রেখে।